আগের ভিডিওতে তো তোমরা দেখতেই পেয়েছো Teachers day ওরা কি কি করেছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নাও।
এখন দুপুরবেলা একটা নেমন্তন্ন বাড়ি যাচ্ছে, আর এই দেখো অয়ন্তিকার দেওয়া কানেরটা পরেছি, কানেরটা খুব সুন্দর হয়েছে। তো ওখানে গিয়ে আর সেরকম ভিডিও হয়তো করতে পারবো না, একেবারে বিকালবেলা শুভদেবাড়ি পড়াতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
নেমন্তন্ন বাড়িটা আসলে ঠাকুরের উৎসব ছিল, তো সেখানে গিয়ে এত সুন্দর করে দেখলাম ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে রেখেছে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম, তোমরাও প্রণাম করে নাও। খেয়ে দিয়ে বাড়ি এসে পড়াতে গেলাম, তারপর আবার ওদের কাণ্ড দেখো।
দাঁড়াও না, এই পেনটা ওদের ওই তোর বুড়োর দোকান থেকে কিনে নিয়ে এসেছি।
Happy Teachers Day.
সোজা করে দে।
Thank you thank you thank you. এই প্রণাম করবি না,
নমস্কার কর, নমস্কার কর।
প্রণাম কর। বৌদি দেখো আমাদের কি সুন্দর এক চাও করে দিল। এখানে অরিশা বসে লজ্জা পাচ্ছে, এখানে সুদেব টেস্টিং শুরু করে দিয়েছে, বল কেমন হয়েছে। এখানে কুচু কুচু কি করছে দেখো। আয় আমাদের সাথে খাবি, আয়। চাউমিন খাবা? খাবা না? ঠিক আছে, আমরা একা একাই টেস্ট করি।
এই ওই চামচ পাচ্ছি না, কাটা চামচ।
হাসি দিছে।
সস পাইনি, সস আর হলো শসা টমেটো।
তারপর আবার সুদেব অরিশা গিফট দিল, তোমরা তো দেখতেই পেয়েছো। তো সুদেবের গিফটটা তোমাদেরকে দেখাচ্ছি। সুদেবের দেওয়া পেনটা ছিল দুটো কালির, একটা হলো নীল, একটা হলো কালো, যেটা সব সময়ের জন্য আমার খুবই দরকারি, আর পেনগুলো খুব সুন্দর ছিল। তারপর হলো অরিশার পালা। ছোট্ট অরিশাও আমাকে একটা গিফট দিয়েছে, আর অরিশার গিফটটা হলো পেন, কিন্তু এটা হলো মার্কার কালি, যেটা আমার খুব দরকার ছিল রিসেন্টলি, তো সেটাও আমি পেয়ে গেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you. এই দেখো শুভ আমাকে কি সুন্দর গিফট প্যাকিং করে দিয়েছে।
Welcome.
চল এবার দেখাই বের করে।
দেখাও দাঁড়াও দিদি, অয়ন্তিকা আসুক, গিফট।
আচ্ছা সবার সামনে খুলবো, এখন বন্ধ করে দে।
শুভ আমাকে কি গিফট দিয়েছে সেটা তোমরা টিচার্সদের খাওয়া দাওয়ার ভ্লগেই দেখতে পাবে। সেটা আমি কাল বা পরশু দিনই আপলোড করব, অবশ্যই দেখবে, কারণ ওই দিন ওরা এত সুন্দর একটা নাচ পরিবেশন করেছে, তোমাদের সবার খুব খুব খুবই পছন্দ হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। পারলে যারা যারা সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।